একটু গরুর গোস্ত রান্না করব। তো এখন হচ্ছে গরুর গোস্তটা মাখায় নিব। তো গরুর গোস্ত এমনিতেই হচ্ছে একটা সুস্বাদু খাবার, দেখলে শুনলে হচ্ছে খেতে ইচ্ছা করে। তো এখন আমি এটার মধ্যে পেঁয়াজ দিয়ে নিব। তো পেঁয়াজ দিয়ে নিলাম, এতটুকু দিব, বেশি হয়ে যাবে না হয়। আর এখানে হচ্ছে আদা বাটা দিব। আদা বাটা রসুন বাটা হচ্ছে আমার মিক্স করাই থাকে। এই তো আদা বাটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমি মশলাও সব নিয়েছি, নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে তেজপাতা, তারপর হচ্ছে দারচিনি, এলাচ, আর এখানে হচ্ছে ধনিয়া গুঁড়ো, এখানে মরিচ গুঁড়ো, এখানে হচ্ছে লবণ, হচ্ছে হলুদ গুঁড়ো, একসাথে সব কিছু নিয়েছি। আমি হচ্ছে এক এক করে দিয়ে দিচ্ছি। তো এই তো এখানে হচ্ছে ধনিয়া গুঁড়োটা দিয়ে দিলাম, তারপরে তো মরিচ গুঁড়ো, এখানে লবণ, এখানে হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন হচ্ছে একটু গরুর গোস্ত রান্না করব। তো এটাকে হচ্ছে এখন ভালো মতো মাখাবো। আমি তেলও দিব, মনে আছে। আর লবণটার কথাই সবসময় ভুলে যাই, এই কারণে হচ্ছে লবণটা দিয়ে নিয়েছি। এটা একটু মাখিয়ে তারপর হচ্ছে তেলটাও দিব। এখানে আমার আরেকটু মরিচ লাগবে, মাখানোর পরে বোঝা যাচ্ছে আরেকটু মরিচ লাগবে। আর গরুর গোস্তটা কিন্তু মাখিয়ে বেশি মজা। এখানে আমি একটু হচ্ছে তেল দিব। তেল আপনার তেল দিয়ে নিলাম এখানে। এটাকে হচ্ছে আরেকটু ভালো মতো হচ্ছে মাখা দিব। একটা সময় গরুর গোস্ত এত বেশি পছন্দ ছিল না, মুরগিটাকে অনেক বেশি পছন্দ করে খেতাম। মানে গরুর গোস্ত রান্না হতো কিন্তু গরুর গোস্তটা অত বেশি ভালো লাগতো না। কিন্তু এখন বয়সের সাথে সাথে হচ্ছে মুরগিটা একদমই অপছন্দ হয়ে গেছে, আর গরুর গোস্তটা অনেক বেশি পছন্দ। আর সব থেকে বেশি ভালো লাগে গোস্তের কোন জিনিসগুলো আমি দেখাই, এই তো এই যে যে তেলগুলো থাকে না সাইডে, এই যে তেলগুলো সাইডে থাকে, এইগুলোই বেশি ভালো লাগে। আর কিছু আছে রগা মানে মানে মাঝখানে রগ থাকে, তেলের রগ, ওই গোস্তগুলো অনেক মজা। রানের গোস্ত তো একদমই ভালো লাগে না। আর এই তো এই যে যেমন তেল, এটা যে এটা যে কি টেস্ট মানে বোঝানো যাবে না। মানে এক একজনের পছন্দ এক এক রকম, আমার কাছে আর কি এটাই ভালো লাগে। তো এটার সাথে হচ্ছে আরেকটা জিনিস আছে, তো ওইটা দিয়ে হচ্ছে এখানে মাখানো যাবে না, এই কারণে আমি মাখাইতে মাখানোর সময়টা নেই নেই। এখন হচ্ছে এটা দিয়ে দিব, ভালো মতো মাখিয়ে হচ্ছে দিয়ে দিব। ওইটা হচ্ছে একদম পুরোটাই একটা হাড়।
তো এই যে এই বড় হাড়টা হচ্ছে মাখানো যেত না, এই বড় হাড়টা হচ্ছে এখন একটু হালকা, এই তো এটার জন্য হচ্ছে বড় হাড়টা মাখাইনি আমি। এই যে কষ্ট হয় এটা দিয়ে একসাথে মাখালে হয় কি হাতের মধ্যে ব্যথা পাওয়া যায়। যাই হোক, এটা তো আমি বেশি মাখাতেও পারবো না, কারণ হচ্ছে কি এটা হচ্ছে হাড় তো হাতের মধ্যে লেগে যায়। আর আমার স্কিন হচ্ছে অনেক বেশি পাতলা, বুঝি না কেন আমার স্কিনে এরকম হইতে গেল। একটু একটু কিছু হইলেই হচ্ছে একদম সাথে সাথে দাগ বসে যায়, চলে যায় আবার তারপরও। এই তো এখন হচ্ছে সব কিছুই দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে ঢেকে কিছুক্ষণ রাখার পরে হচ্ছে আমি এটাকে মানে চুলাটা অন করে দিব। কিছুক্ষণ রাখার পরে এটা একটু থাকুক, পাঁচ মিনিট পর হচ্ছে চুলাটা অন করব। আর এখানে হচ্ছে আমডাল রান্না করতেছি, তো আম দিয়েছি আর হচ্ছে কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে একটু বাগার দিয়ে নিব। এখানে হচ্ছে ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এটার মধ্যে হচ্ছে একটু রসুন দিব। আর গরুর গোস্তটা হচ্ছে তো ই করে রাখছি, মাখায় রাখছি। ওর আব্বুকে বলছি, স্যার আব্বুকে ইয়ে আনার কথা, রসুন, ছোট রসুনের কোয়া, ওইটা দিয়ে হচ্ছে আজকে গরুর গোস্তটা রান্না করব। অনেকবারই হচ্ছে ফোন মানে ইয়ের মধ্যে দেখি ইউটিউবে গরুর গোস্ত মানে সরি রসুনের ছোট ছোট রসুনের কোয়া দিয়ে হচ্ছে গরুর গোস্তটা রান্না করে। তো আজকে আমি একটু রান্না করে দেখবো এটা কেমন টেস্ট হয়। যদি আমার কাছে ভালো লাগে টেস্ট বারটা, আমি হচ্ছে ওইভাবেই রান্না করবো সবসময়। তো এই তো এখন হচ্ছে রসুনটা একটু ভেজে ডালটা বাগার দিব। আমি ডালের সাথে হচ্ছে পেঁয়াজ দিয়েছি, ডালের সাথেও পেঁয়াজ দিয়েছি যখন ডালটা সেদ্ধ করেছি। তো এখন হচ্ছে একটু দিয়ে দিলাম, ভালো লাগবে। দিয়ে দিই এতটুকু, আর না রাখি নষ্ট হবে। তো এখানে হচ্ছে গরুর গোস্তটা ম্যারিনেট হচ্ছে, ওটা থেকে একটু পানি উঠবে, উঠতে থাক। আর এখানে হচ্ছে আমি আমি এতক্ষণ চুলাই জ্বালাইনি, তো এই তো এখন হচ্ছে বাগার দিয়ে দিব। আর এদিক থেকে হচ্ছে এটাকে একটু গরম করে নিচ্ছি, আমটা এখানে সিদ্ধ হয়ে যাবে। আমি না মানে মোটামুটি সব কিছু রান্না করতে পারি, কিন্তু আমার হাতে কেন যেন ডালটা হয় না, ডালটা আমার রান্না করাই হয় না, মানে কেমন জানি হয়ে যায় আমার নিজেরটা আমার কাছে নিজের কাছে ভালো লাগে না। তো আজকে একটু চেষ্টা করতেছি আম টাম দিয়ে একটু দেখি হয় কি না। তেলটা একটু কম দিলে ভালো হতো, তাহলে আমি পুরো এটা ইয়ের মধ্যে দিয়ে দিতে পারতাম ডালের মধ্যে। তেলটা দেখেন অনেক বেশি।
এই তো ডালটা হচ্ছে এখন চুলা অফ করে দিয়েছি, অনেক সুন্দর হয়েছে, মনে হয় খেতেও ভালো লাগবে, কালারটা অনেক সুন্দর হয়েছে। তো আমি তো ডালের কালার আনতেই পারি না, কেমন যেন কালো হয়ে যায়। তো যাই হোক, কালার চলে আসছে ডালের। তো এটা এখন টেবিলে নিয়ে যাব। তো সুন্দর লাগতেছে অনেক। আর দুপুরে হচ্ছে এখানে আলু ভর্তা করেছিলাম। তো আজকে হচ্ছে ডাল আলু ভর্তাই রাতের খাবার, আর ডিম ভাজা একটু নর্মালও খেতে হয় সব সময় হাই।
তো এটা হচ্ছে আমার পরের দিনের রান্নাবান্না। তো আজকে হচ্ছে বাজার করা হয়েছে, তো অনেক মাছ কিনেছে, তো আমি সব দেখাতেও পারছি না, আপা কেটে কেটে দিচ্ছে আর আমি হচ্ছে ধুয়ে ধুয়ে আর কি প্যাকেট করতেছি, যেটা ধোয়া হয়ে যাচ্ছে ওটাই হচ্ছে প্যাকেট করে ফেলতেছি। আর এখানে হচ্ছে একটু সবজি রান্না করে নিচ্ছিলাম আজকে। আর আজকে যে মাছগুলো আনা হয়েছে কিছুই রান্না করতে পারছি না, কারণ এগুলো কাটা ধোয়া করতে করতে অনেক সময় লেগে যায়। মাছ কিন্তু ভালো মতো না ধুয়ে রাখলে এটা কেমন যেন লাগে, তাই না? তো এটা এখানে হচ্ছে আমি মাছ ধুচ্ছি আর রান্না করছি আর আপা কেটে দিচ্ছে, এগুলো করতে করতে হচ্ছে অনেক টাইম লেগে গেছে। তো আজকে হচ্ছে মানে বাসায় যেগুলো ছিল ওইগুলো হচ্ছে রান্না করতেছি, আর এগুলো হচ্ছে সব প্যাকেট করতেছি। আজকে হচ্ছে কাতলা মাছ এনেছিল, ট্যাংরা মাছ, মলন্দি মাছ, তারপর হচ্ছে ফলি মাছ আর পোয়া মাছ, বড় পোয়া মাছ এনেছিল। তো পোয়াটা আমি রাত্রেবেলা রান্না করব, তো এখন রান্না করতেছি না, এখন সব হচ্ছে উঠায় রাখতেছি। আর আজকে ফ্রিজে যেগুলো ছিল আগের ওইগুলো হচ্ছে খেয়ে শেষ করতেছি। তো এখানে হচ্ছে ফলি মাছটার মধ্যে অনেক বেশি কাটা থাকে, এটা আমরা সবাই জানি, সরি এটা চিতল মাছ ছিল। তো ওইটা হচ্ছে আমাদের খাওয়ার উপযুক্ত না, মানে আমিও খেতে পারি না কাঁটাওয়ালা মাছ। তো ইসার আব্বু অনেক পছন্দ করে, মানে সব মাছই, আর সে কাঁটাওয়ালা মাছ খেতে পারে, এই কারণে হচ্ছে শুধু ইসার আব্বুর জন্যই আমি আর কি প্যাকেটগুলো করতেছি, শুধু তার জন্যই, মানে সে যেতে যেন খেতে পারেন দুই বেলা। তো আর এখানে হচ্ছে সন্ধ্যাবেলা আম্মুদের বাসায় গিয়েছিলাম, তো ভাইয়া হচ্ছে ভাইয়া আর ভাবি ঘুরতে গিয়েছিল, ওরা দুইজনই গিয়েছিল, বাচ্চারা বাসায় ছিল। তো ওরা হচ্ছে ললি চিকেন ললি আনছিল, তো ওইগুলোই হচ্ছে সবাইকে দিয়ে খাচ্ছিল, আর সবাইকে এক পিস করে হচ্ছে ললি আর পুরি, এটাই ছিল আজকে সন্ধ্যার নাস্তা। আর চা তো থাকবেই। আর এখানে হচ্ছে খালা ভর্তা বাড়তেছিল, আমাদের বাসার তো সবারই ভর্তা অনেক পছন্দ, বোয়া দিয়ে, মানে যে যেটা বলেন, অনেকে বোয়া বলে, ভাকা বলে, তো মানে ওইগুলো দিয়ে ভর্তা অনেক পছন্দ করি। আর সব থেকে ডিমান্ডেড ভর্তা হচ্ছে আমাদের বাসার হচ্ছে মরিচ বাটা ভর্তা, মরিচ বাটা কালো জিরা থাকবেই, সাথে শুটকিও। আর এখানে আমি বাসায় এসে হচ্ছে একটু মিষ্টি কুমড়া ভাজি করলাম, আর হচ্ছে একটু মলন্দি মাছ দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি করব, আর হচ্ছে বড় একটা পোয়া ওইটা নিয়ে নিলাম, ওটা হচ্ছে রান্না করব। তো এই তো আজকের ব্লগটা আমার এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে একটা লাইক কমেন্টস দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন, বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।